প্রিয় ভাই ও বোনেরা, আজকের প্রার্থনায় সবাইকে স্বাগত জানাই। আপনাদের সবার গৌরব হোক প্রভু যিশুর নামে, আমাদের ত্রাণকর্তা এবং চিরন্তন বন্ধু। আজ আমরা আত্মার বন্ধনে একত্রিত হয়েছি আমাদের হৃদয় উঁচু করতে, শান্তি, শক্তি এবং দিকনির্দেশনা খুঁজতে সেই প্রভুর কাছে যিনি কখনো আমাদের ত্যাগ করেন না। বন্ধুরা, প্রার্থনা শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা একসাথে বিশ্বাসে এগিয়ে যেতে পারি, আশীর্বাদ ভাগাভাগি করতে পারি এবং আমাদের দৈনন্দিন জীবনে ঈশ্বরের অনুগ্রহ অনুভব করতে পারি। এ মুহূর্তটি আপনার জন্য একটু থেমে যাওয়ার, শ্বাস নেওয়ার এবং যীশুখ্রিস্টের অসীম প্রেমে আত্মা উন্মুক্ত করার এক মূল্যবান সুযোগ। কারণ এই প্রার্থনা আমরা এখন শুরু করব। হে স্বর্গীয় পিতা, আশা আর কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে আমি আজ তোমার কাছে আসছি। হে প্রভু যিশু, তুমি অন্ধকারে আমার আলো, বিপদের সময় আমার আশ্রয়, আর দুর্বলতার সময় আমার শক্তি। হে প্রভু, আমাকে করুণা করো যখন আমি কিছু বুঝতে পারি না। আমি জানি প্রভু, তুমি আমার জীবন কোমল হাতে ধরে রেখেছ, আর আমি জানি আমার প্রতিটি পদক্ষেপ তোমার অসীম প্রজ্ঞার দ্বারা পরিচালিত। আমাকে শেখাও প্রভু, প্রতিটি ভোরের সূর্যে তোমার উপস্থিতি চিনতে, কোমল বাতাসে তোমার ছোঁয়া অনুভব করতে, আর আশেপাশের মানুষের হাসিতে তোমার কাজ দেখতে। আমার চোখকে তোমার কর্ম দেখতে দাও, আর আমার হৃদয়কে সবসময় তোমার প্রেমময় নির্দেশনার জন্য খোলা রাখো। যখন ভয়, বিভ্রান্তি বা দুঃখে আমার মন ভরে যায়, তখন আমায় মনে করিয়ে দাও, তোমার অনুগ্রহ আমার প্রতিটি বোঝার থেকেও বড়। আমাকে তোমার প্রতিশ্রুতিতে বিশ্রাম নিতে শেখাও, আমার নিজস্ব বোঝায় নয়, বরং তোমার প্রেমের নিশ্চয়তায়। আমার চিন্তা, অনুশোচনা আর সন্দেহ তোমার চরণে রাখতে সাহায্য করো, জেনে যে তুমি সেগুলোকে এমন আশীর্বাদে রূপান্তর করবে যা আমি কল্পনাও করতে পারি না। আমাকে ধৈর্য শেখাও, যাতে পরীক্ষার সময় আমি বিশ্বাস হারাই না। আমাকে বিনয় শেখাও, যাতে আমি অন্যদের স্নেহ ও করুণায় সেবা করতে পারি, আর প্রতিটি কাজে তোমার আলো প্রতিফলিত করতে পারি। হে যিশু, তুমি আমার সাহসের উৎস। যখন জীবন ভারী মনে হয়, আমায় মনে করিয়ে দাও আমি কখনো একা নই। আমার কাঁধে তোমার হাতের স্পর্শ অনুভব করতে দাও, যাতে আমি হোঁচ খেলেও দাঁড়াতে পারি। আমার প্রতিটি পদক্ষেপ পরিচালনা করো, যেন আমি ভয়ে নয়, তোমার উপস্থিতির আনন্দে চলি। আমার প্রতিটি সিদ্ধান্ত তোমার প্রজ্ঞায় অনুপ্রাণিত হোক, আর আমার প্রতিটি বাক্য সেই প্রেম বহন করুক যা অন্যদের কাছে পৌঁছাতে পারে।
আমাকে আশাবার্তা হতে দাও, শান্তির বাহক হতে দাও, আর দয়ার দূত হতে দাও। হে পিতা, আমার স্বপ্ন, কাজ, সম্পর্ক, স্বাস্থ্য, এমনকি ভয়গুলো তোমার হাতে সমর্পণ করছি। তোমার আত্মা আমাতে বাস করুক, আমাকে সান্ত্বনা, স্পষ্টতা আর অটল বিশ্বাসে ভরে তুলুক। আমার হৃদয় যেন তোমার প্রেমে এমনভাবে প্রতিষ্ঠিত থাকে যে কোনো চ্যালেঞ্জ আমার বিশ্বাস কাঁপাতে না পারে। আমাকে শেখাও শুধু কানে নয়, হৃদয়ে শুনতে, নিঃশব্দেও তোমার ডাক চিনতে, জেনে যে তুমি সর্বদা আমায় তোমার কাছে টেনে নিচ্ছ। ধন্যবাদ হে প্রভু যিশু, প্রতিদিন আমাকে আশীর্বাদ করার জন্য, জীবনের জন্য, নিঃশ্বাসের জন্য, ভালোবাসা দেওয়া ও পাওয়ার সুযোগের জন্য ধন্যবাদ। ক্ষমার পথ দেখানোর জন্য ধন্যবাদ, যাতে আমি ক্ষোভ ছেড়ে শান্তিকে আলিঙ্গন করতে পারি। আমাকে শেখাও অন্যদের মুখে তোমার প্রেমের প্রতিচ্ছবি দেখতে। আমাকে শর্তহীন ভালোবাসতে দাও, দেরি না করে ক্ষমা করতে দাও, আর স্বীকৃতি না চেয়ে সেবা করতে দাও। হে প্রভু, আজ আমি বিশেষভাবে প্রার্থনা করি তাদের জন্য যারা হারিয়ে গেছে বা একা মনে করছে। তাদের হৃদয় আলোকিত করো, তাদের আশা নবায়ন করো, আর তাদের স্মরণ করিয়ে দাও যে তারা কখনো একা নয়। আমার জীবনকে তোমার প্রেমের একটি মাধ্যম করে দাও, যাতে ছোট ছোট কাজের মাধ্যমেও অন্যরা উষ্ণতা, উৎসাহ আর শক্তি পায়। হে পিতা, ভবিষ্যতের ভয় তোমার কাছে সমর্পণ করছি। যা কেবল তুমি পরিচালনা করতে পারো, তা নিয়ন্ত্রণ করার ইচ্ছা আমি ছেড়ে দিচ্ছি। আমাকে তোমার সময়সূচি, পরিকল্পনা ও উদ্দেশ্যে বিশ্বাস করতে শেখাও। আমার বিশ্বাস যেন এক প্রবাহমান জলের ধারে রোপিত বৃক্ষের মতো হয়, তোমার প্রতিশ্রুতিতে শিকড় গেঁথে, তোমার সত্যে দৃঢ় হয়ে আর প্রেমে পূর্ণ হয়ে ফুটে ওঠে। প্রতিটি জয় উদযাপন করতে, প্রতিটি পরীক্ষার থেকে শিক্ষা নিতে, আর পথ অস্পষ্ট হলেও আনন্দে থাকতে শেখাও। হে যিশু, আমার জীবন যেন তোমার মহিমার সাক্ষ্য হয়, তোমার দয়ার প্রতিফলন হয়, আর তোমার নামে প্রশংসার গান। ধন্যবাদ প্রভু, আমাকে আশা দেওয়ার জন্য যখন আমি হতাশ হই, সাহস দেওয়ার জন্য যখন আমি হোঁচট খাই, আর শান্তি দেওয়ার জন্য যখন আমি অশান্ত হই। তোমার প্রেম আমার হৃদয়ে ঝলমল করুক, আমার কাজে প্রকাশ পাক, আর অন্যদের অনুপ্রাণিত করুক। আমাকে প্রতিদিন তোমার সঙ্গে বিশ্বস্তভাবে চলতে সাহায্য করো, তোমার সৃষ্টির সৌন্দর্য, তোমার দেওয়া দান, আর আমার জীবনের উদ্দেশ্য আলিঙ্গন করতে দাও। প্রিয় প্রভু, আমি আর কিছু চাই না, তুমি শুধু আমার পাশে থেকো। জয় যিশু।
প্রিয়জনেরা, আমাদের বিশ্বাসই যিশুতে আমাদের শক্তির ভিত্তি। প্রার্থনা শুধু কিছু শব্দ নয়, এটি আমাদের হৃদয় আর ঈশ্বরের অসীম প্রেমের মধ্যে একটি সেতুবন্ধন। আমরা প্রার্থনা করি কারণ এটি আমাদের মনে করিয়ে দেয় আমরা কখনো একা নই। প্রতিটি বোঝা ভাগ করা যায়, আর প্রতিটি আনন্দ ঈশ্বরকে নিবেদন করলে বহুগুণ হয়। প্রার্থনার মাধ্যমে আমরা সাহস পাই, আরোগ্য পাই, আর ঈশ্বরের পরিকল্পনার গভীর অর্থ বুঝতে শিখি। চলুন আমরা এই সম্পর্কটিকে প্রতিদিন আরও লালন করি, জেনে যে যিশু আমাদের প্রতিটি ফিসফিস, প্রতিটি দীর্ঘশ্বাস আর প্রতিটি কৃতজ্ঞতার শব্দ শোনেন। তার মধ্যে আমরা খুঁজে পাই আশা, উদ্দেশ্য আর চিরন্তন শান্তি। যিশুর প্রেমে আপনাদের হৃদয় ভরে উঠুক, আর প্রতিটি দিন আপনাদের আরও কাছে নিয়ে আসুক তাঁর অনুগ্রহের।